হ্যালো বন্ধুরা, এই সবে ফ্রেশ হয়ে উপরে এলাম। মানে আজকে বিকেল থেকে ছাদে লন্ডভন্ড করেছি। লন্ডভন্ড বলতে দেখাচ্ছি সেটা কি করেছি একটু। তোমরা আগে দেখেছো এখানে আমার কিছু পদ্ম গাছ ছিল, জলপদ্ম, আর একটা কয়েন প্ল্যান্ট আছে। তা পদ্ম গাছগুলো সব এখান থেকে তুলেছি আজকে। অ্যাকচুয়ালি পরিষ্কার করেছি গাছগুলো, প্রায় দু বছর ধরে পরিষ্কার করা হয়েছিল না। এই পরিষ্কার করে মাটিটা ফেলেছি। এবার এটা আলাদা একটু, এটা একটা শাপলা টাইপের পদ্মটা। এখানে কিছু নোংরা বেরিয়েছে, আর এখানে প্রচুর কাদামাটি আছে, কিন্তু বোঝা যাচ্ছে না হয়তো ভিডিওতে। আমি একটু হালকা জুম করে দেখাই। এগুলো কিন্তু সব মাটি। আমি এখন জল দিয়ে ধুয়েছিলাম, দেখলাম জল দিয়ে ধোয়া ফালতু হয় মাটি। এই মাটিটাই যে এখানে যেমন কাদা বোঝাই হয়ে আছে, কালকে শুকিয়ে যাবে, তারপরে এসে এটাকে যা করার করব। আর এখানেও কিছু নোংরা পড়ে আছে, এখান থেকে টিউবারগুলো বাছাই করেছি। নতুন করে বলতে সেটা নতুন করে কিছু নেই, পুরো ছাদটা নোংরা হয়ে আছে আর কি, আর কিছু না। ও হ্যাঁ, এই গাছটা বসিয়েছি, কালকে নিয়ে এসেছিলাম গাছটা। এটা বললো যে এটা বড় জায়গায় বসে, তো এটাতে বসিয়ে দিলাম। আর দেখা যাক, এখন সাজাতে হবে, ধীরে ধীরে সাজিয়ে তুলবো, সময় লাগবে কিছুদিন। এটা কালকেও হবে না, পরশু দিন বসাবো। কালকে দেখি গোবর সার ফেলবো এখানে। এত নোংরা ছিল, পরিষ্কার করার পরে আমি হাতটা দেখাচ্ছি, লিটারেলি আমার, আমি নখগুলো দেখাচ্ছি, নখগুলো একটু দেখো, নখগুলো পুরো কালো হয়ে গেছে, মানে এত নোংরা। তা যাই হোক, পরিষ্কার করেছি, ভালো লাগছে। এবার গাছে নতুন করে বসালে যখন গাছটা আরও ভালো করে ফুল ফুটবে, সেটাও ভালো লাগবে দেখতে। এবার টিউবারগুলো একটু দেখাই তোমাদেরকে। এখানে প্রায় একশোর উপরে টিউবার আছে, আমি সব জলে ভিজিয়ে রেখেছি বালতিতে। একশোর উপরে টিউবার আছে এখানে, বিভিন্ন কালারের, কালারগুলো আর এখন বোঝা যাচ্ছে না, আমিও ভুলে গেছি। তা একশো টিউবার আছে, আমার এত লাগবে না, দেখি কেউ যদি বলে দিয়ে দেবো। তা এই সব কিছু কমপ্লিট করে আমি একটু ক্লিন শেভ করে, ক্লিন শেভ বলতে চুলটা ছোটো করে সেলুনে গেছিলাম, সেলুন থেকে এসে এই স্নান করে উপরে এলাম আর কি। মানে যাচ্ছে তাই অবস্থা ছিল, আমারও অবস্থা হচ্ছে যাচ্ছে তাই, গাছেরও অবস্থা যাচ্ছে তাই ছিল, সব পরিষ্কার করেছি। এবার এই গুছিয়ে উঠতে এখনও মোটামুটি তিন দিন সময় লাগবে, দেখা যাক কতদিন তাড়াতাড়ি করতে পারি। আর একটা কথা, কাল যেই ভয়টা পাচ্ছিলাম যে এই বোগনভেলিয়াটার শিকড়টা ভেঙে গেছিলো আর কি, গাছটা নুয়ে পড়েছে, এখন জানি না কি হবে। দেখাচ্ছি একটু তোমাদেরকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ সাদা ফুল গাছটা, এই যে এইটা হচ্ছে হলুদ ফুল গাছ, এটার পরে সাদাটা দেখো, এই পাতাগুলো সব নুয়ে পড়েছে। কিছু না করতে পারলে আশা করি গাছটা বেঁচে যাবে, এত বড় গাছ তো হয়তো মরে যাবে না। চেষ্টা তো করেছি, দেখা যাক কি হয়।
আজ ভেবেছিলাম adenium এর কিছু কাজ করব, কিন্তু আজকে দিনে রোদের মধ্যে আর সাহস হয়নি করে ওঠার, সেটা করতেও পারিনি। তা এই বিকেলবেলা চারটের থেকে গাছগুলোকে ধরেছিলাম। বগানভুলিয়া গাছের একটা ডেডিকেটেড ভিডিও সামনে আসবে, সেটাও দেখাবো আমি। কী কী খাবার ইউজ করি আমি সেটাও আমি বলে দেবো। তা সবাই সাথে থেকো। আবারও বলছি, ফেসবুক ইউটিউব যেখান থেকেই সবাই দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর একটু পাশে থেকে আমার ফ্যামিলিটাকে বাড়াতে সাহায্য করো, আর কিছু না, তোমাদের কাছে এটাই চাওয়া। আর আমার ইউটিউব চ্যানেল Dipanjan's Diary সবাই জানো, যারা জানো না তার জন্য নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা এখানে সবাইকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা, আবার কাল ভিডিও নিয়ে আসবো বিকেলে।